এবং একটা জনপ্রত্যাশা ছিল যে শুক্রবারে মেট্রোরেল চালাতে হবে, সপ্তাহের প্রতিটি দিন মানুষ মেট্রোরেলে চড়বে, এটাই জনগণের প্রত্যাশা। তো জন আকাঙ্ক্ষা এবং জনপ্রত্যাশাতে তাল মিলিয়ে আমাদের উপদেষ্টা মহোদয় তিনি দায়িত্ব গ্রহণ করার পরেই প্রথম যেদিন মেট্রোরেল ভিজিট করতে যান সেদিন তিনি বলেছিলেন যে আমরা শুক্রবার ওইটা চালু করব। তো স্যারের সে নির্দেশনা এবং আমাদের সিনিয়র সচিব মহোদয় মন্ত্রণালয় স্যারের সার্বক্ষণিক তদারকিতে আমরা আগামী শুক্রবার অর্থাৎ বিশ তারিখ তিনটা তিরিশ মিনিট থেকে মেট্রো রেলের শনি শুক্রবারের অপারেশন উত্তরা উত্তর থেকে শুরু হবে এবং মতিঝিলে এটা শেষ হবে। এখন শুরু হচ্ছে আমাদের সাত দিনে মেট্রো রেলের যাত্রা। এই জন্য আমাদের নয়টা চল্লিশে এটা শুরু হবে, তিনটা তিরিশে উত্তরা উত্তর থেকে, আর মতিঝিল থেকে নয়টা পর্যন্ত চলবে আমাদের উত্তরা উত্তর থেকে তিনটা তিরিশ থেকে নয়টা, আর মতিঝিল থেকে এটা তিনটা পঞ্চাশ থেকে রাত নয়টা চল্লিশ পর্যন্ত শুরু হবে। তিনটা পঞ্চাশে রাত নয়টা চল্লিশে শেষ ট্রিপ উত্তরার দিকে ছেড়ে যাবে। এই হচ্ছে আমাদের শুক্রবার সংক্রান্ত প্রতিবেদন। এর জন্য আমাদের ষাটটি ট্রিপ হবে, শুক্রবারে ষাটটি ট্রিপ হবে। আমরা একটা এই করেছি, রোস্টার করেছি, সেটাও আপনাদেরকে আমরা জানিয়ে দেব। সিক্সটি ট্রিপ শুক্রবারে শুধু, আর এমনিতে আমাদের একশো আটানব্বইটি ট্রিপ চলছে এখন অন্যান্য দিন। তো আমাদের মোট যদি এটা একটা আমরা একটু মডিফাইড হতে বলি, আর একটু চেঞ্জ আমরা এনেছি হেডওয়ে। আমি যদি প্রথম থেকে বলি তাহলে আমাদের যে সাপ্তাহিক যে কর্মদিবস সেখানে উত্তর উত্তর থেকে প্রতিদিন সকাল সাতটা দশে ছেড়ে যাবে। প্রথম দিকে হেডওয়ে, প্রথম ট্রেনে হেডওয়ে দশ মিনিট, পরের ট্রেন সাতটা একত্রিশে ছাড়বে, এটার হেডওয়ে হচ্ছে আট মিনিট। সাতটা দশ থেকে রাত সর্বশেষ নয়টা পর্যন্ত এই সময় হেডওয়ে থাকবে। দুপুরের দুইটা সাঁইত্রিশ থেকে রাত আটটা বিশ মিনিট আট মিনিট করে, রাত আটটা একুশ থেকে নয়টা পর্যন্ত যেটা সেটা দশ মিনিট করে। মতিঝিল এবং উত্তর অংশে প্রথম ট্রেন সকাল সাতটা তিরিশ মিনিট মতিঝিল থেকে ছাড়বে, সর্বশেষ ট্রেন রাত নয়টা চল্লিশ মিনিটে মতিঝিল থেকে ছাড়বে উত্তরার দিকে। এখানেও আমরা হেডওয়ে দশ আট দশ আট দশ, অর্থাৎ আমরা দশ আটে নিয়ে এসেছি বারো থেকে। শনিবার এবং অন্যান্য সকল সরকারি ছুটির দিনে যে কর্মসূচি, শনিবার থাকে এবং বন্ধ আমাদের এবং অন্যান্য সরকারি ছুটির দিনে যে কর্মসূচি সেটা হবে উত্তরা উত্তর থেকে প্রথম ট্রেন ছাড়বে সাতটা দশে, সর্বশেষ ট্রেন ছাড়বে রাত নয়টায়। এটার হেডওয়ে হবে সকাল সাতটা দশ থেকে দশটা বত্রিশ পর্যন্ত বারো মিনিট, সকাল দশটা তেত্রিশ থেকে রাত নটা পর্যন্ত থাকবে দশ মিনিট বিরতিতে চলবে। ঠিক একইভাবে মতিঝিল থেকে উত্তরা উত্তর দিকে প্রথম ট্রেন চালু হবে সাতটা তিরিশ মিনিটে, আর সর্বশেষ ট্রেন ছাড়বে রাতটা নয়টা চল্লিশ মিনিটে। এইখানেও হেডওয়ের ক্ষেত্রে সকাল সাতটা তিরিশ থেকে সকাল এগারোটা বারো মিনিট পর্যন্ত যে ট্রেনগুলি যাবে সেখানে বারো মিনিট থাকবে, আর সকাল এগারোটা তিরিশ থেকে রাত নয়টা চল্লিশ মিনিট পর্যন্ত হেডওয়ে থাকবে দশ মিনিট।
আর শুক্রবারের সময়সূচি যেটি আমি একটু আগে বললাম, উত্তরা উত্তর থেকে দুপুর তিনটা তিরিশে শুরু করবে, সর্বশেষ ট্রেন ছাড়বে নয়টায়। এখানে হেডওয়ে থাকবে বারো মিনিট করে, দুপুর তিনটা তিরিশ থেকে রাত নটা পর্যন্ত, এটা সব সেম টাইম, বারো মিনিট হেডওয়ে। আর মতিঝিল থেকে উত্তরা উত্তর বাউন্ড হবে তিনটা পঞ্চাশ মিনিটে প্রথম ট্রেনটি ছাড়বে, দুপুর তিনটা পঞ্চাশ মিনিটে ছেড়ে, আর রাত নয়টা চল্লিশ হলো লাস্ট ট্রেন ছাড়বে। মাঝে বারো মিনিট গ্যাপ করে আমাদের ট্রেন চলাচল অব্যাহত থাকবে। এই জন্য আমাদের মোট ষাটটি ট্রিপ হবে ওই দিন শুক্রবারে। আর অন্যান্য দিন আমাদের এখন চলছে একশো আটানব্বইটি ট্রিপ বর্তমানে চলমান আছে। আর অনিবার্য কারণবশত আপনারা জানেন মিরপুর দশে আপাতত থামবে না, এটা আমাদের কাজ চলছে, কাজ শেষ হলে আমরা দ্রুত এটা চালু করার চেষ্টা চালাচ্ছি। যেহেতু জন আকাঙ্ক্ষা, মিরপুর একটি হাব, এখানে মানুষের অনেক বেশি চাপ থাকে, যেহেতু এটা একটা হাব পয়েন্ট, আমরা চেষ্টা করছি দ্রুত এটাকে চালু করার উপযোগী করার জন্য।